আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি রুচিরা বিশ্বাস। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, সরকার দেশে চলমান ও ভবিষ্যৎ কর্মসূচি ও পরিকল্পনার জন্য ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন ও আইএমএফ এর মতো উন্নয়ন সহযোগীদের পাশাপাশি বিশ্বব্যাংকের কাছে সহায়তা চেয়েছে। গতকাল সচিবালয়ে অর্থ বিভাগের সম্মেলন কক্ষে বিশ্বব্যাংক ও ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশনের একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেন, আমরা তাদের কিছু চলমান ও ভবিষ্যতের কর্মসূচিতে সহায়তা দেওয়ার জন্য অনুরোধ করেছি। আনুষ্ঠানিকভাবে তাদেরকে আমাদের প্রয়োজন সম্পর্কে পরে জানাবো এবং তাদের সাথে আরও আলোচনা অনুষ্ঠিত হবে। তিনি বলেন, সহায়তার জন্য আইএমএফকে অনুরোধ করা হলেও পুনরাবৃত্তি এড়াতে অন্যান্য উন্নয়ন অংশীদারদের সঙ্গেও সমন্বয় করছে সরকার, তাতে কোনো ওভারল্যাপ যেন না ঘটে তা নিশ্চিত করা হবে। অর্থ উপদেষ্টা বলেন, অর্থনৈতিক ফ্রন্ট ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের জন্য সরকারের সম্পদ প্রয়োজন। এ বিষয়ে আমরা যতটা সম্ভব স্থানীয় সম্পদ সংগ্রহ করব, তবে কিছু ক্ষেত্রে আমাদের আইএমএফ এর মতো বাহ্যিক উৎস থেকে অর্থায়ন প্রয়োজন, যা পেমেন্ট সহায়তায় ভারসাম্য রক্ষার পাশাপাশি রাজস্ব ও ব্যাংকিং খাতের সংস্কারে সহায়তা করবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশের সুরক্ষার মাধ্যমে আগামী প্রজন্মকে রক্ষার জন্য পলিথিন শপিং ব্যাগ বন্ধে আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। গতকাল নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগের বিকল্প পণ্য সামগ্রী নিয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ অধিদপ্তরে আয়োজিত সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আগামী এক অক্টোবর থেকে শপিং মলগুলোতে এবং এক নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন ব্যাগের ব্যবহার বন্ধে সরকারের গৃহীত পদক্ষেপ উল্লেখ করে পরিবেশ উপদেষ্টা বলেন, নিজ দায়িত্বে সবাইকে পলিথিন পরিহার করতে হবে। পহেলা নভেম্বর থেকে পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধে অভিযান শুরু হবে। তিনি বলেন, আইন অনুযায়ী পলিথিন বর্জনের কার্যক্রম ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। শপিং সেন্টার ও দোকান মালিকদের সাথে আলোচনার মাধ্যমে এই কার্যক্রম চলছে। ডিসেম্বরের মধ্যে সচিবালয়কে প্লাস্টিক মুক্ত ঘোষণা করা হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের যুব, ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, ক্রিকেটার সাকিব আল হাসানকে একজন খেলোয়াড় হিসেবে যতটা নিরাপত্তা দেওয়া দরকার তা দেওয়া হবে। গতকাল শ্রম মন্ত্রণালয়ের সভাকক্ষে শ্রমিক কল্যাণ তহবিলে গ্রামীণ ফোনের লভ্যাংশের চেক প্রদান অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ক্রিকেটার সাকিব আল হাসানকে তার রাজনৈতিক ক্যারিয়ারের বিষয়টি জনগণের সামনে স্পষ্ট করার আহ্বান জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, সাকিব আল হাসানের পরিচয় দুটি, এটি মনে রাখতে হবে। তিনি একজন ক্রিকেট খেলোয়াড়, সে হিসেবে তার যতটা নিরাপত্তা দেওয়া দরকার সেটা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন রাজনীতিবিদও, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছেন, সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং আমরা সেটা অবশ্যই করব জানিয়ে উপদেষ্টা বলেন, জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে তাহলে সেটা আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। আমার মনে হয় তার নিজের জায়গা পরিষ্কার করা প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে তার যে রাজনৈতিক অবস্থান তা নিয়ে কথা বলা প্রয়োজন। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার, এই স্লোগানে গতকাল গোপালগঞ্জ শিশু একাডেমিতে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান উপস্থিত থেকে এর উদ্বোধন করেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ গোলাম কবিরের সভাপতিত্বে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, অতিরিক্ত জেলা শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। জেলা শিশু শ্রম পরিবীক্ষণ কমিটির এক সভা গতকাল গোপালগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, উন্নত সমৃদ্ধ রাষ্ট্রের অঙ্গীকার হচ্ছে শিশু শ্রম নিরসন করা। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের উপমহাপরিদর্শক, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সহ জেলা কার্যালয়ের শ্রম স্বাস্থ্য পরিদর্শক এ সময় উপস্থিত ছিলেন। গতকাল গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার তারাশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মা দিবস অনুষ্ঠিত হয়েছে। এ সময় দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফলও ঘোষণা করা হয়। উপজেলার প্রাথমিক কর্মকর্তা আমজাদ হোসেন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বাসুদেব বিশ্বাসের সভাপতিত্বে বিদ্যালয়ের শিক্ষক অভিভাবক অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুজ্জামান শেখ জুয়েল, প্রধান শিক্ষক অশোক অধিকারী, সহকারী শিক্ষক শফিকুল ইসলাম সহ শিক্ষার্থী ও অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন।
গোপালগঞ্জের কোটালীপাড়ায় খালে বানা দিয়ে পানি প্রবাহ বন্ধ করে মাছ চাষ করায় বানা কেটে দিয়েছে উপজেলা প্রশাসন। গতকাল কোটালীপাড়ার সাদুল্লাপুর ইউনিয়নের লাটেঙ্গা খালের বানা কেটে দেওয়ার নির্দেশ দেন উপজেলা নির্বাহী অফিসার শাহিনুর আক্তার। উপজেলার সহকারী কমিশনার ভূমি প্রতীক দত্ত সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।